মানুষের বিভিন্ন সমস্যা, তার মধ্যে বড় সমস্যা কি বলুন তো? আমাদের এই পেট, পেট কমে না। আপনি যত ট্রিটমেন্ট করুন, যত কিছু ভাবুন, কনসাল্ট করুন সবার সাথে, পেটটা কমছে না। মানে পেট কমছে না মানে কমা শুধু ব্যাপার না, বেড়েই যাচ্ছে, ভাঁজের পর ভাঁজ চলে আসছে। মানে আমাদেরকে এগুলোকে তো আর প্যাক বলা যায় না, আমাদের ফোল্ড বলতে হয়। খুব সুন্দর দেখতে লাগে ফোল্ডগুলো। মানে আপনি একবার ভেবে দেখুন তো, সে কমবেও বা কেন? সকাল থেকে রাত খাই আমরা, কত কিছু খাই, খাবার খাই, গালি খাই, লোকের কথা খাই, জমিয়ে রাখি কথা। এই যে কথা জমিয়ে রাখা ব্যাপারটা আপনাদের কাছে নতুন শুনতে লাগবে। ধরুন আমরা কাউকে একটা কিছু বলতে যাচ্ছি, সেই দিন সুযোগ হলো না, কথাটা জমে যাচ্ছে। এই যে আমরা এত মানে সোশ্যাল মিডিয়া দেখছি, হেন দেখছি, আমাদের তো ভেতরে ভেতরে রাগ, দুঃখ, হাসি সবই হচ্ছে, কিন্তু কাউকে কি আমরা শেয়ার করতে পারছি না, আমরা পেটে জমিয়ে রাখছি। খাওয়ার কথা আমি ছেড়েই দিলাম। খাওয়াটা তো আমাদের মানে একটা, মানে আমরা পারবো না, আমরা খাওয়া ছাড়া পারবো না থাকতে। মানে মানুষের খুব ক্রিটিক্যাল একটা সার্জারি হওয়ার পরেও সে ডাক্তার কি প্রথম কি কোশ্চেন করে? সবকিছু খেতে পারবো তো? সবকিছু মানে কি, তার মনে কি আছে সেটা আপনাকে ভাবতে হবে। সে ভাবছে একটু তেলে ভাজা লুচি, কচুরি, সিঙ্গারা, বেগুনি এই সব খেতে পারবে কিনা। ডাল ভাত, জল ঢালা ভাত তো এমনি ওগুলো তো মানে ওগুলো ধরা ছোঁয়ার বাইরে। এইটাই আসল বলতে চাইছে। ডাক্তার যদি একবার বলে দেয় যে না না সব খেতে পারবেন, ব্যাস শুরু হয়ে গেল। বাড়িতে দেখবেন তুলকালাম। ডাক্তার তো বলেছে সব খেতে, আপনি কোনো রকমের ওই জল ঢালা টাল ঢালা করবে না, ঢেল ঢালা প্যাল প্যালার কষিয়ে টষিয়ে রান্না করবে। সেটাই বলছি আমি, খাওয়ার কথাটা কতটা, খাওয়াটা আমাদের কতটা জীবনে ইম্পর্টেন্ট। কেউ জেলে আছে, প্রথম কি তার পরিবারের লোক আগে বলে যে আমি খাবারটা দিয়ে আসি। বা ছেলে কলেজে পড়তে আছে, প্রথম কথা কি খাওয়া দাওয়া দিচ্ছে তো। আবার আমরা তো বাঙালি, আমরা আবার বলি বাঙালি খাওয়া আছে নাকি রে, একটু মাংস দিচ্ছে না, ও বাবা একটা গ্রিল করে মাংস দিয়ে দিয়েছে, একটু তো পেঁয়াজ আদা রসুন দিয়ে কষিয়ে দিতে পারতো। বুঝুন কাণ্ড। ফলে খাওয়াটা আমাদের মানে জীবনের অঙ্গ, আমরা পারবো না খাওয়া ছাড়া।
এই যে জিম টিম করে যারা, তাদের কিন্তু মনে মায়া দেওয়া বলে কিছু নেই, জানেন তো। মানে মানুষ কতটা মনে প্রাণে কোনো দয়া না থাকলে মানে বলতে পারে যে একটা বেলা আপনি খাবার না খেলেন, মিস করুন, ডিনার মিস করুন বা লাঞ্চ স্কিপ করুন। স্কিপ কি করে করবো, খাবো না? পেটটা তো একটা পেটের কথা তো আমাদের ভাবতে হবে, সে তো খাবার চায় না। এটা একেবারেই ঠিকঠাক করে না ওরা। ওদেরকে সবার কথা ভাবতে হবে, প্রত্যেকটা অঙ্গের কথা আমাদের ভাবতে হবে। তারা বাহুর কথা ভাবছে, আর্ম ঠিক করছে জিম করে, তারা তোমার পাটা একদম মাসেল ইয়ে করে ফেলছে। পেট কমানোটা কি, মানে আমরা তো জন্মাইনি ওরকম, জন্মেছি কি আমরা ওরকম সরু পেট নিয়ে? আমরা তো থলথলে পেট নিয়ে জন্মেছি, আমাদের বেশ বুড়ি বুড়ি চলে, সেইটাকে আবার আমরা কমিয়ে দিচ্ছি, কোনো মানে হয় না। আমার তো একদম এটা লজিক লাগছে না। না না, যাদের পেট বড় কোনো দুঃখ মন খারাপ করবেন না, এটা কমবে না, এটা তার মানে ওরা খুব হ্যাপি আছে, ওরা খাবার খাচ্ছে, হাসছে, খেলছে, আপনার কথা নিচ্ছে, কথা বার করছে। এই যে আমরা বলি কি, কথা পেট থেকে বেরোচ্ছে না, তার মানে পেটে আছে কথাটা। পেটটা একটা পকেটের মতন ব্যাগ, তাকে তো একটু বড় হতে হবে। লজিক আছে নাকি বলুন আমার কথায়? তাই মন টন খারাপ করবেন না। যাদের পেট কমছে না, বড়ই হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারা হ্যাপি আছে। আপনি খুশি থাকলে সব খুশি, ব্যাস আনন্দে থাকুন।